আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম building working city YouTube চ্যানেলে। প্রথমে একটা কথা বলি, আমরা যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছি, আমি একটা কথাই বলবো, শিক্ষার কোনো শেষ নাই, আজীবন শিখতে হবে। কারণ নিত্য নতুন আপডেট হচ্ছে বিল্ডিং নির্মাণ কাজের। কারণ ঝুঁকিপূর্ণ এড়াতে ইঞ্জিনিয়ার সাহেবরা নিত্য নতুন ডিজাইন নিয়ে আসতেছে, আমরা সেই ডিজাইন মোতাবেক কাজ করার চেষ্টা করি। এটা আল সাকরা টাওয়ার 2 প্রথম ছাদ ঢালাই, অর্থাৎ বেসমেন্ট ফ্লোরের উপরে যেটা আন্ডারগ্রাউন্ডের ছাদ বলে, সেই ছাদের লট বাইন্ডিং এবং সেই ছাদের 6 ইঞ্চি ঢালাই দিতে হয়। দেখেন এখানে লটগুলো বাঁধা হয়েছে 6 সুতো টপ দিয়ে এবং 3 সুতো বাইন্ডার, ডাইরেক্ট লট, মেইন লট এগুলো দেওয়া হয়েছে। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে লটগুলো সিধা রাখতে হবে এবং যে লটগুলো তার দিয়ে বান দেওয়া হয়, বান দেওয়ার সময় লট একটার সাথে একটা লেগে যেতে হবে, বানটা টাইট হতে হবে। যদি টাইট না হলে যখন ডালাই করবে, ভাইব্রেশন মারবে, তখন লটগুলো সরে যায়, লড়ে যায় জায়গা থেকে। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ছাদের বলক অবশ্যই অবশ্যই বেশি করে বলক দিতে হবে এবং প্রথম নেটের নিচে দিতে হবে এবং দ্বিতীয় নেট মাঝখানে কভারিং রেখে বলক দিতে হবে, কারণ দুটো নেটের মাঝখানে ফাঁক থাকতে হয় কমপক্ষে 1 ইঞ্চি। তাই চেষ্টা করবেন দুটো নেট যেখানে আছে ডবল নেট, যেখানে এখানে বিমের সাথে ডবল নেট, সেখানে যাতে নেট একটার সাথে একটা না বাজে। প্রিয় ভাই জহির আমাকে প্রশ্নটা করেছিলেন, তাই এই ভিডিওটা করেছি। অনেকে এরকম বলক ডবল বলক দেয় না, অবশ্যই অবশ্যই ডবল বলক দিয়ে কাজগুলো করতে হবে। দেখেন এখানে নিচে বলকগুলো দেওয়া হয়েছে এবং খাড়া খাড়া কতগুলো বলক দেওয়া হয়েছে ডবল নেটের জন্য, এটা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। এখন তো পুকুর বাজে বলক সিঙ্গেল, কিন্তু এখানে এসে এর নিচের নেটে একটা বলক দিতে হবে এবং উপরের নেটের জন্য বলক কমপক্ষে 6 ইঞ্চি ঢালা হলে 3 ইঞ্চি বলক বানাতে হবে।
ন পারিবি, ন পারিবি, আমরা গরম মানুষ ইতারা হানা হানা বিশ্বাস নাই, একলা গই বিশ্বাস নাই।
তাহলে আপনার কাজটা 100% সঠিক নিয়ম হবে। যে কথাটি বলছিলাম, লডের সিধে রাখাটা, একদম সুতো ধরে লডগুলো সিধে রাখতে হবে। আর যে তার দিয়ে বান দেওয়া হয় শক্ত করে বান দিতে হয়। আরেকটা কথা, আরেকটা প্রশ্ন করেছিলেন আরেক ভাই, তার নামটা ভুলে গিয়েছি, 300 লডে ওয়ার্লিং করা যায় কিনা? প্রায় 300 লডে, 300 400 লডের মধ্যে ওয়ার্লিং না করলে ভালো, কারণ যে জায়গায় ওয়ার্লিং করে সেই জায়গায় টেম্পার বেশি হয়ে যাওয়ায় এটা ভূমিকম্প হলে লডটা ভেঙে যেতে পারে, তাই ওয়ার্লিং না করলে ভালো। অনেক সময় কেন করতে হয়, এই বিল্ডিংয়ে একটার সাথে একটা যখন জয়েন হয় তখন এই লড যদি 1.5 ফিট থেকে 300 লেপিং দিতে হয়, 1.5 ফিট, আমি আবার বলছি 300 লেপিং 1.5 ফিট দিতে হবে। লেপিং যদি 1.5 ফিট থেকে কম হয় তাহলে হালকা এই ছোট্ট মেশিন দিয়ে ওয়ার্লিং করতে পারেন, না করতে পারলে ভালো, কিন্তু 300 400 লডের মধ্যে ওয়ার্লিং না করাটা অনেক ভালো, কারণ এটা আপনি আপনার সাইডের যে নকশাটা করেছে ওনার সাথে পরামর্শ নিতে পারেন। আমরা যতটুকু জানি 300 400 লডের সাথে ওয়ার্লিং করা যায় না, তাই আপনারাও না করলে ভালো হবে। অনেক মালিকে বলে ওয়ার্লিং করার জন্য, কোনো প্রকারে ওয়ার্লিং করা যাবে না, কারণ ওয়ার্লিং করা মানে ওখানে টেম্পার এসে লডটা নষ্ট হয়ে যাবে, ওখানে ভূমিকম্প হলে দম করে এটা পেটে যাবে, ভেঙে যাবে লডটা, তাই ওয়ার্লিং করবেন না। আর এই লড, যে লডগুলো চালানো হয়েছে দেখেন খুব সুন্দরভাবে লডগুলো চলে যাচ্ছে, প্রায় লড বাইন্ডিং শেষের দিকে। আপনারাও চেষ্টা করবেন ঠিক এভাবে কাজগুলো করার জন্য। যে L4 হিসাব করে ফুকুর বাস দেওয়া হয়েছে। আর আমাদের যারা মালিক বাইরে আছে তাদেরকে বলবো আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, আমি বলবো না আমার ভিডিওটা দেখার জন্য, আরও অনেকে ভিডিও করে থাকে এরকম ইউটিউবে ফেসবুকে, আপনার যার ভিডিও দেখার ইচ্ছে তার ভিডিও দেখবেন, কিন্তু একজন বাড়িওয়ালার এগুলো একটু হলেও জানাশোনা থাকা দরকার, যাতে আপনার নিজের কোটি কোটি টাকা খরচা করে, লক্ষ লক্ষ টাকা খরচা করে বাড়ি করবেন, সেই বাড়িটা যেন সঠিক নিয়মে বুঝে নিতে পারেন। এবং আর একটা জিনিস বলবো, আপনার যে নকশাটা করেছে সেই ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ার দ্বারা চেক করাই নেবেন কাজটা সঠিক নিয়মে হয়েছে কিনা।
আসলে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা এখানে আজকে বলে গেলাম, প্রয়োজনীয় মালিক ভাই বা মিস্ত্রি ভাইদের জন্য, আর যারা প্রশ্ন করেছেন তাদের জন্য। আশা করি আপনারা আমাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই করতে পারেন, যথাযথ চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমরা ভিডিওগুলো মূলত করে থাকি সবাই যেন এই সমস্ত ভিডিও দেখে কাজগুলো শিখতে পারে, জানতে পারে, একটু হলেও অভিজ্ঞতা হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ সবার মঙ্গল করুক, আমিন।